আসসালামু আলাইকুম ভিউয়ার, সাবধান, পাঁচটা ইনফরমেশন না জেনে কখনোই অরিজিনাল গাওয়া ঘি কিনতে যাবেন না। তাই আপনাকে আমি আমন্ত্রণ করব এই পাঁচটা বিষয় আজকে ক্লিয়ার হওয়ার। আমার এই ভিডিও কোনো প্রকার স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। ইনশাল্লাহ আমি মনে করি আপনারা অরিজিনাল খাঁটি গাওয়া ঘিটাই পাবেন।
আপনারা গাওয়া ঘি কেনার আগে অবশ্যই পাঁচটা ইনফরমেশান আপনার খুব ভালোভাবে ক্লিয়ার থাকতে হবে যে কিভাবে আপনারা অরিজিনাল দেশি গরুর 100% পিওর দুধ থেকে কড়া জালে যে কোয়ালিটি ফুল গাওয়া ঘি তৈরি করা হয়, এই গাওয়া ঘি কেনার আগে অবশ্যই এই পাঁচটা ইনফরমেশান আপনার জানতে হবে। এক নম্বর হচ্ছে এই ঘির যে কালার, অরিজিনাল দেশি গরুর যে ঘির যে কালারটা হবে সেটা হবে দেখেন হালকা সোনালি এবং হালকা হলুদ কালার, এটা হচ্ছে রিয়েল অরিজিনাল কালার। বুঝতে হবে এটা আপনার একদম খাঁটি গাওয়া ঘি। আর যদি আপনারা দেখেন এটা খুবই উজ্জ্বল কালার কিংবা তুলনামূলক একদম মেটে কালার, তাহলে বুঝতে হবে এটা আপনার অরিজিনাল ঘি না, ভেজাল দেওয়া ঘি। 2 নম্বর টেস্ট হচ্ছে আপনারা একটুখানি ঘি হাতের উপরিভাগে একটু ঘষে দিবেন, দেখবেন এর সুঘ্রাণ খুব সুমিষ্ট এবং খুবই রিয়েল একটা সেন্ট, এটা দীর্ঘক্ষণ থাকে। আপনি 10 থেকে 20 মিনিট অপেক্ষা করবেন, করার পর যদি দেখেন সেম যে মিষ্টি কড়া জালের যে সেন্ট, যে গাওয়া ঘির যে সেন্ট, এর সেন্টটা আপনি তেমন পাচ্ছেন না, তাহলে বুঝতে হবে এটা আপনার ঘির যে পারফিউম, সে পারফিউম দিয়ে ঘিটা তৈরি করা হয়েছে, ভেজাল ঘি। 3 নম্বর যে টেস্ট, সেই টেস্টটা হচ্ছে আপনার এই গাওয়া ঘির পাম টেস্ট। পাম টেস্ট হচ্ছে আপনারা একটুখানি ঘি হাতের তালুতে রাখবেন, রাখার পর আপনারা 10 থেকে 15 মিনিট বা 20 মিনিট আপনি অপেক্ষা করবেন। করার পর দেখবেন যে আপনার হাতের এই উষ্ণতায় পুরা ঘি গলে একদম স্বচ্ছ তেলের মতো হবে। যদি দেখেন এই রূপ হয়েছে তাহলে ধরে নেবেন এটা আপনার অরিজিনাল দেশি গরুর গাওয়া ঘি। আর যদি দেখেন কোনো প্রকারে ছোটো ছোটো দানা রয়েছে, ডিফারেন্ট কোনো কালার রয়েছে, যে কালারটা আপনার গলে যায় নাই, মানে রিয়েল কালার যে ঘির ওই কালারের মতো এটা গলে যায় নাই, আপনি ডিফারেন্ট কোনো কালার দেখতে পাবেন, তাহলে ধরে নেবেন এটা অবশ্যই এখানে চায়না কোনো কেমিক্যাল বা যে কোনো ক্ষতিকর ভেজাল দেওয়া রয়েছে আপনার এই ঘিতে। আর 4 নম্বর হচ্ছে আপনার ফ্রিজিং টেস্ট। এই ঘিটা 20 ডিগ্রি সেলসিয়াসের নিচে সাধারণত নর্মাল ফ্রিজে যেমন আপনার কন্ডিশন থাকে, সেই নর্মাল ফ্রিজে আপনারা ঘিটা রাখবেন এবং সেম 10-15 মিনিট আপনি অপেক্ষা করবেন বা 20 মিনিট সর্বোচ্চ অপেক্ষা করবেন, দেখবেন অরিজিনাল দেশি গরুর যে কোয়ালিটিফুল যে গাওয়া ঘি, এই গাওয়া ঘিটা সম্পূর্ণ জমে একদম ইটের মতো শক্ত হবে, ধরে নেবেন এটা আপনার অরিজিনাল গাওয়া ঘি। আর যদি আপনি দেখেন যে এই ঘিটার উপর চিটচিটে চিটচিটে কোনো ভাব রয়েছে কিংবা একটু একটু আঙ্গুল দিয়ে দেখবেন যে নরম দলদলে করতেছে, তা ধরে নেবেন এখানে অস্বাস্থ্যকর ডালডা কিংবা তেল কিংবা চাইনা কোনো উপাদান এখানে আপনার গাওয়া ঘির সাথে ভেজাল দেওয়া হয়েছে। 5 নম্বর যে টেস্ট, এই আপনারা আপনাদের ঘরে কোনো শুষ্ক এবং ঠান্ডা জায়গায় যদি আপনি রাখেন, যেটা 20 ডিগ্রি সেলসিয়াসের একটু উপরে কিংবা বেশি থাকবে, সেই জায়গাতে রাখবেন, দেখবেন যে এটা রিয়েল যে কালারটা এবং যে ঘনত্বটা সেটা ঠিক রয়েছে, তাহলে বুঝতে হবে যে এটা আপনার দেশি গরুর অরিজিনাল গাওয়া ঘি। আর যদি আপনারা দেখেন যে এটা কালার ডিফারেন্ট হয়ে গেছে বা খুবই উজ্জ্বল কিংবা তুলনামূলক মেটে কালার হয়ে গেছে এবং এটার যে পুষ্টিকর খাদ্য কিংবা ভিটামিনের যে উৎসগুলো আছে এগুলো নষ্ট হয়ে যাবে, এগুলো তেমন কাজ করবে না। আপনারা এই ধরনের ঘি কখনোই কিনবেন না। আপনারা দেখে শুনে অরিজিনাল ঘি যাচাই করে আপনারা কিনবেন, আপনাদের শরীরের সুস্বাস্থ্য বজায় থাকবে। পরিশেষে আমি আবুল বাশার টেস্টিমন ফুড সার্ভিস থেকে বিদায় নিচ্ছি। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমি এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।